সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
মেয়র জিম্মি, রাশিয়াকে আইএসের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। ন্যাটো রাশিয়া সংঘর্ষ হবে তৃতীয় বিশ্বযুদ্ধ বললেন জো বাইডেন। রুশ বোমার ভয়ে পুরাকীর্তি লুকিয়ে রাখছে ইউক্রেন। কিয়েভের চারপাশে রুশ সেনাদের অবস্থান, চলছে সংঘর্ষ। ইউক্রেনকে যুদ্ধবিমান না দেওয়ার কারণ জানালো যুক্তরাষ্ট্র। ইসরায়েল চায় আমরা আত্মসমর্পণ করি বলছে ইউক্রেন। যুদ্ধে বিজয়ের পথে ইউক্রেন বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। ভিয়েনা সংলাপ স্থগিত, বহিরাগত ফ্যাক্টরকে দায়ী বলল ইইউ। এবং আমাদের বাঁচাতে দয়া করে হস্তক্ষেপ করুন বললেন ইউক্রেনের সংসদ সদস্য। দর্শক, রাশিয়া যেসব কর্মকাণ্ড করছে তার সঙ্গে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএসের সাদৃশ্য আছে বলেও মন্তব্য করেছেন জেলেনস্কি। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি মিনথাল আহমেদ মাসুম। মেয়র জিম্মি, রাশিয়াকে আইএসের সঙ্গে তুলনা করলেন জেলেনস্কি। ইউক্রেনের মাটিতে রাশিয়ার সামরিক অভিযানের বারোই মার্চ সতেরোতম দিন। এই সংঘাত থামার কোনো লক্ষণ এখনও দেখা যাচ্ছে না। এর মধ্যে রুশ বাহিনীর এই অভিযানকে সন্ত্রাসবাদী কর্মকাণ্ড বলে অভিযোগ করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। প্রতিবেদনে বলা হয়েছে, রাশিয়া যেসব কর্মকাণ্ড করছে তার সঙ্গে আন্তর্জাতিক জঙ্গি গোষ্ঠী আইএসের সাদৃশ্য আছে বলেও মন্তব্য করেছেন তিনি। শুক্রবার এগারোই মার্চ মধ্যরাতের পর এক ফেসবুক পোস্টে তিনি বলেন, রুশ আগ্রাসনকারীদের কার্যক্রমের সঙ্গে একমাত্র ইসলামিক স্টেটের সন্ত্রাসীদেরই তুলনা চলে। এদিন ইউক্রেনের উপকূলীয় শহর মারিওপোলের মেয়রকে রুশ সেনারা জিম্মি করেছে বলে অভিযোগ করেছেন জেলেনস্কি। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমেও এ সংবাদ প্রচারিত হয়েছে। তা সত্ত্বেও মারিওপোল থেকে সাত হাজারের বেশি বেসামরিক লোককে উদ্ধার করা সম্ভব হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, আমরা শুক্রবার সাত হাজার একশো চুয়াল্লিশ জনকে উদ্ধার করেছি। তিনি আবারও ইউক্রেনের সব নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন তারা যেন রাশিয়ার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। একই সঙ্গে রাশিয়ার মায়েদের প্রতি অনুরোধ জানিয়েছেন জেলেনস্কি। তিনি বলেন, আপনাদের সন্তানকে অন্য দেশে যুদ্ধ করতে পাঠাবেন না। আপনার সন্তান কোথায় তা খোঁজ নিন। যদি আপনার মনে বিন্দুমাত্র সন্দেহ হয় যে তাকে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধে পাঠানো হয়েছে, সঙ্গে সঙ্গে তৎপর হন। ন্যাটো রাশিয়া সংঘর্ষ হবে তৃতীয় বিশ্বযুদ্ধ বললেন জো বাইডেন। ন্যাটো এবং রাশিয়ার মধ্যে সরাসরি সংঘর্ষ হলে সেটি হবে তৃতীয় বিশ্বযুদ্ধ, যা প্রতিরোধে সবাইকে চেষ্টা করতে হবে বলে মন্তব্য করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন। শুক্রবার মস্কোর বিরুদ্ধে নতুন নিষেধাজ্ঞার ঘোষণা দেওয়ার সময় তিনি এসব কথা বলেন। খবর দিয়েছে এএফপি। বাইডেন আরও বলেন, আমরা ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করব না। তিনি বলেন, আমি বুদ্ধিমত্তার বিষয়ে কথা বলছি না, তবে রাশিয়া যদি রাসায়নিক অস্ত্র ব্যবহার করে তবে তাদের চড়া মূল্য দিতে হবে। রাশিয়ার অনুরোধে ইউক্রেনে জৈবিক অস্ত্র তৈরির অভিযোগে শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠকে বসে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্র অন্যান্য পশ্চিমা দেশগুলোর মতো ইউক্রেনের লাখ লাখ ডলারের অস্ত্র যেমন অ্যান্টি এয়ারক্রাফট এবং অ্যান্টি ট্যাঙ্ক ক্ষেপণাস্ত্র পাঠাচ্ছে, পাশাপাশি গোয়েন্দা তথ্য দিচ্ছে।
কিন্তু বাইডেন আবারও জোর দিয়ে বলেছেন, ইউক্রেনীয়দের আবেদন সত্ত্বেও মার্কিন বাহিনী সেখানে যুদ্ধ করবে না। বাইডেন আরও জানান, মার্কিন সরকার এর আগেও দেখেছে যে রাশিয়ার সরকার দু হাজার বিশ সালে দেশটির বিরোধী দলীয় নেতা অ্যালেক্সি নাভালনির উপর স্লো পয়জনের প্রয়োগ এবং দু হাজার আঠারো সালে ইংল্যান্ডে থাকা সের্গেই ও ইউলিয়া ক্রিপালের উপর রাসায়নিক অস্ত্র ব্যবহার করেছিল। প্রসঙ্গত, চব্বিশ ফেব্রুয়ারি থেকে ইউক্রেনে হামলা চালিয়ে আসছে রাশিয়া। রুশ বোমার ভয়ে পুরাকীর্তি লুকিয়ে রাখছে ইউক্রেন। ইউক্রেনের লভিভ শহরের একটি জাদুঘরের বেশিরভাগ জায়গা ফাঁকা হয়ে গেছে। আগে যে দেয়ালে থরে থরে সাজানো ছিল বিভিন্ন শিল্পকর্ম, সেসব জায়গা এখন ফাঁকা। এমনকি ভাস্কর্যগুলোও ঢেকে রাখা হয়েছে। এসব করা হয়েছে রাশিয়ার হামলা থেকে পুরাকীর্তি এবং শিল্পকর্মগুলো রক্ষার জন্য। জাদুঘরের কর্মীরা তড়িঘড়ি করে সকল শিল্পকর্ম নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার চেষ্টা করছেন। গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, লভিভ শহরের জাদুঘরের দেয়াল পর্যন্ত ঢেকে দেওয়া হয়েছে। জাদুঘরের বাইরে থাকা ভাস্কর্য বোমার আঘাত থেকে সুরক্ষার জন্য ঢেকে রাখা হয়েছে। জাদুঘর ছাড়াও গির্জা এবং পুরনো স্থাপনাগুলো রক্ষার চেষ্টা করা হচ্ছে। রুশ বাহিনী যেন লভিভ শহরে তাণ্ডব চালাতে না পারে সেজন্য সতর্ক রয়েছেন সৈন্যরাও। ইতিমধ্যেই হাজার হাজার শিল্পকর্ম যত্ন সহকারে সরিয়ে নেওয়া হয়েছে। সেগুলো গোপন স্থানে লুকিয়ে রাখা হচ্ছে। অনেকেই ভবনের বেসমেন্টে লুকিয়ে রাখছেন নিজেদের কাছে থাকা দামি শিল্পকর্ম থেকে শুরু করে অন্য সামগ্রী। লভিভের জাতীয় জাদুঘরের পরিচালক ইহোর কোঝান বিবিসি সাংবাদিককে জাদুঘরটি ঘুরিয়ে দেখিয়েছেন। জাদুঘরটি দেখলে যে কারো মনে হতে পারে এখানে লুটপাট চালানো হয়েছে। ওই জাদুঘর থেকে দেড় হাজারের বেশি শিল্পকর্ম সরিয়ে নেওয়া হয়েছে। এক লাখ আশি হাজারের বেশি শিল্পকর্ম প্যাকেটে পুরো নিরাপদে রাখার চেষ্টা করা হয়েছে। কিয়েভের চারপাশে রুশ সেনাদের অবস্থান, চলছে সংঘর্ষ। রুশ সেনাদের বিশাল বহর কয়েকটি ভাগে বিভক্ত হয়ে ইউক্রেনের রাজধানী কিয়েভকে ঘিরে রেখেছে। পাশাপাশি হামলাও চালাচ্ছে তারা। যুক্তরাষ্ট্রের স্যাটেলাইট কোম্পানি ম্যাক্সার টেকনোলজিসের চিত্রে দেখা গেছে কিয়েভের উত্তর পশ্চিমে বেশ কয়েকটি জায়গায় আগুনের ছবি। ইউক্রেনের হোস্টোমোলের অ্যান্তনো বিমানবন্দরে আগুনের চিত্র দেখা গেছে। শনিবার সিএনএন এর এক প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, স্যাটেলাইট চিত্রে ম্যাক্সার জানিয়েছে, আমরা কিয়েভের উত্তর পশ্চিমে মোস্টুনে বাড়িঘর জ্বলতে দেখেছি। স্যাটেলাইট কোম্পানিটির দাবি, ছবিতে রাজধানীর উত্তর পশ্চিম শহর জুড়ে ব্যাপক ক্ষয়ক্ষতির বিষয়গুলো দেখা গেছে। কোথাও কোথাও সংঘর্ষ চোখে পড়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, সাজোয়া যান, ট্যাঙ্ক ও কামান নিয়ে কিয়েভের পশ্চিম ও দক্ষিণ দিকে রুশ সেনাদের দেখা গেছে। কিয়েভের উত্তরে রুবিয়াঙ্কা শহরের কাছে রুশ সেনাদের দেখা গেছে। উত্তর পূর্ব দিক থেকে রুশ সেনাদের একটি বহর রাজধানীর দিকে এগিয়ে আসতে দেখা গেছে। রাজধানী এবং তার পশ্চিমে জাইটোমিরে বিমান হামলার সাইরেন বাজতে শোনা গেছে। বাসিন্দাদের বাংকারে আশ্রয় নিতে সতর্ক করা হয়েছে। কিয়েভে সাংবাদিকরা ভারী গোলাগুলির শব্দ শুনতে পেয়েছেন। সিএনএন এর এক খবরে আরও বলা হয়েছে, কিয়েভের আশপাশে প্রচণ্ড গোলাগুলি এবং বোমা বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। ইউক্রেনের রাজধানীর আশেপাশে লড়াই অব্যাহত রয়েছে। শহরের প্রশাসন বলেছে, বুচা, ইরপিন এবং হোস্টোমেলের পাশাপাশি কিয়েভের আরও উত্তরে ভিশরোদ জেলাসহ উত্তরে অঞ্চলগুলো সবচেয়ে বিপজ্জনক অবস্থায় রয়েছে। শহরের পূর্বে ডিনিপার নদীর ওপারে ব্রোভারিতেও লড়াই চলছে। মার্কিন কর্মকর্তার বরাত দিয়ে বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, রুশ সেনারা কিয়েভকে চারদিক থেকে ঘিরে ফেলার চেষ্টা করছেন। ইউক্রেনের রাষ্ট্রীয় পারমাণবিক কোম্পানি এনারগোটমের প্রধান পেট্রো কোটিন বলেন, রুশ সেনারা জাপোরিঝিয়া পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে প্রবেশ করে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছেন। তিনি আরও জানান, রুশ বাহিনী প্ল্যান্টের ইউক্রেনীয় কর্মীদের বলেছে, এটা এখন রাশিয়ার রাষ্ট্রীয় পারমাণবিক সংস্থা রোসাটমের অধীনে।
ইউক্রেনকে যুদ্ধবিমান না দেওয়ার কারণ জানালো যুক্তরাষ্ট্র। বিশ্বের দ্বিতীয় শক্তিশালী দেশ রাশিয়া তার পার্শ্ববর্তী দেশ ইউক্রেনের সেনা অভিযান শুরু করেছে, এটা পুরনো খবর। সেনা অভিযানের পর থেকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি আমেরিকা এবং ন্যাটোর কাছে যুদ্ধ বিমান চেয়েছে। তবে আকুল আবেদনের পরও আমেরিকা এবং ন্যাটো বারবার জেলেনস্কির আবেদন নাকচ করে দিয়েছেন। এবার বিষয়টি নাকচ করার কারণ জানিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র নিজে। সংবাদ মাধ্যম সিএনএন এবং সিএনবিসি নিউজের পৃথক পৃথক প্রতিবেদনে ইউক্রেনকে যুদ্ধ বিমান না দেওয়া সংক্রান্ত বিষয়টি উঠে এসেছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিষয়ক বিশেষজ্ঞরা মনে করছেন রাশিয়ার সেনাবাহিনীকে মোকাবেলায় ইউক্রেনের যুদ্ধ বিমানের চেয়ে ভূমি থেকে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র বেশি দরকার। ফলে যুদ্ধ বিমান না পাঠিয়ে দেশটিকে ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সরবরাহ করছে যুক্তরাষ্ট্র। এ ব্যাপারে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নেড প্রাইস বলেন, রাশিয়ার দক্ষ বিমান বাহিনীকে পাল্টা আঘাত করতে ভূমি থেকে নিক্ষেপযোগ্য কার্যকর প্রতিরক্ষা ব্যবস্থা খুঁজে পেয়েছে ইউক্রেন। আমরা আমাদের ইউক্রেনীয় মিত্রদের ভূমি থেকে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র সরবরাহ অব্যাহত রাখব। রাশিয়ান রকেট ও আর্টিলারি থেকে আসা গোলার হুমকি মোকাবেলায় এসব অস্ত্র তাদের দরকার। পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই মুখপাত্র আরও বলেন, ইউক্রেনের নিজস্ব সম্পূর্ণ মিশনে সক্ষম বিমানের বেশ কয়েকটি স্কোয়াড্রন রয়েছে। যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এসব সামরিক সরঞ্জাম আরও পাঠানো মানে দুই পক্ষের সংঘর্ষের ঘিয়ে আগুন ঢেলে দেওয়া। সংবাদ সম্মেলনে তিনি বলেন, সংঘাত বন্ধে এবং সংঘাত যাতে আর না ছড়িয়ে যায় সেজন্য আমরা যা করতে পারি এবং যা করা দরকার তা করাটা আমাদের দায়িত্ব। আর এসব কারণেই মার্কিন ঘাঁটি ব্যবহার করে ইউক্রেনে মিগ যুদ্ধ বিমান পাঠানোর প্রস্তাব নাকচ করে দেওয়া হয়েছে। মার্কিন পররাষ্ট্র দফতর গত বৃহস্পতিবার এই প্রস্তাব নাকচ করে দেয়। অবশ্য রাশিয়ার সেনা অভিযানের শুরু থেকে ইউক্রেনের বিমান বাহিনীকে শক্তিশালী এবং রুশ হামলার বিরুদ্ধে দেশটির প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করার জন্য পশ্চিমা নেতাদের কাছে যুদ্ধ বিমান পাঠানোর অনুরোধ জানিয়ে আসছেন দেশটির প্রেসিডেন্ট। যদিও পোল্যান্ড দেশটিকে সোভিয়েত আমলের মিগ টোয়েন্টি নাইন যুদ্ধ বিমান দেওয়ার প্রস্তাব দেয়, তবে আমেরিকা সেই প্রস্তাব নাকচ করে দিয়েছে। ইসরায়েল চায় আমরা আত্মসমর্পণ করি, বলছে ইউক্রেন। রাশিয়াকে সন্তুষ্ট রাখতে ইউক্রেনকে আত্মসমর্পণের প্রস্তাব দিয়েছে ইসরায়েল, এমন অভিযোগ করেছেন ইউক্রেন সরকারের একজন পদস্থ কর্মকর্তা। তিনি বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে খুশি করতে তার দাবি মোতাবেক ইউক্রেনকে আত্মসমর্পণের পরামর্শ দিচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। তিনি বলেন, আসলে মধ্যস্থতার কথা বলে ইসরায়েল ফায়দা তুলে নিতে চাইছে। সিরিয়ায় রুশ বাহিনীর চাপ থেকে বাঁচতে গোপনে পুতিনের সঙ্গে এ আতাত করেছে বলে অভিযোগ করছে ইউক্রেন। নাম প্রকাশে অনিচ্ছুক ইউক্রেনের একজন পদস্থ কর্মকর্তা শুক্রবার ইসরায়েলের সংবাদ মাধ্যম ওয়াল্লা ও হারিজকে দেওয়া বক্তব্যে এসব কথা বলেন। তিনি আরও বলেন, মধ্যস্থতার নামে রাশিয়ার পরামর্শে ইউক্রেনের ক্ষতি করতে যাচ্ছে ইসরায়েল। আমাদের প্রেসিডেন্ট জেলেনস্কি ইসরায়েলের মতো মধ্যস্থতাকারী চান না। এর আগে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইসরায়েলের পার্লামেন্ট নেসেটে বক্তব্য দিতে দেশটির কাছে আহ্বান জানিয়েছিলেন। তবে তাৎক্ষণিকভাবে এ ব্যাপারে সাড়া পাননি জেলেনস্কি। তবে নেসেটে নয়, বরং জুম কলে অল্প কয়েকজন ইসরায়েলি আইন প্রণেতার সঙ্গে বৈঠকের অনুমতি দেওয়া হয়েছিল তাকে। তবে ইউক্রেন এ নিয়ে ক্ষোভ প্রকাশ করায় অবশেষে নানা নাটকীয়তার পর জেলেনস্কিকে নেসেটে বক্তব্য দেওয়ার অনুমতি দিয়েছে ইসরায়েল। নেসেটের স্পিকার মিকি লেভি বৃহস্পতিবার ইসরায়েলে নিযুক্ত ইউক্রেনের রাষ্ট্রদূত ইয়েভগেন কর্নিচুকের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি ভিডিও কলের মাধ্যমে নেসেটে বক্তব্য রাখার জন্য জেলেনস্কিকে আমন্ত্রণ জানান। জানা গেছে, প্রথমে নেসেটে বক্তব্য রাখার ব্যাপারে জেলেনস্কির প্রস্তাব নাকচ করে স্পিকার মিকি লেভি জানিয়েছিলেন, নেসেটের সদ্য শীতকালীন অধিবেশন শেষ হয়েছে এবং বর্তমানে পার্লামেন্টে অবকাশ চলছে। পার্লামেন্ট ভবনটি সংস্কারের জন্য বন্ধ থাকবে। তাই জেলেনস্কিকে অল্প কয়েকজন ইসরায়েলি আইন প্রণেতাদের সঙ্গে জুম চ্যাটে বৈঠকের প্রস্তাব দেওয়া হয়, কিন্তু তিনি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন।
কয়েকদিন আগে জেলেনস্কি যুক্তরাজ্যের পার্লামেন্টের নিম্নকক্ষ হাউস অব কমন্সে এক আবেগঘন ভাষণ দিয়েছেন। ভাষণে তিনি রাশিয়ার উপর নিষেধাজ্ঞা জারি করতে যুক্তরাজ্যকে অনুরোধ জানান। এছাড়া ইউরোপীয় ইউনিয়নেও ভাষণ দেন জেলেনস্কি। যুদ্ধে বিজয়ের পথে ইউক্রেন, বললেন প্রেসিডেন্ট জেলেনস্কি। যুদ্ধে ইউক্রেন বিজয়ের পথে বলে দাবি করেছেন দেশটির প্রেসিডেন্ট জেলেনস্কি। শুক্রবার রাতে এক ভিডিও বার্তায় তিনি এসব কথা বলেন। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, রাশিয়ার সঙ্গে যুদ্ধে ইউক্রেন কৌশলগত যুগ সন্ধিক্ষণে রয়েছে। শত্রুর হাত থেকে আমাদের ভূখণ্ড রক্ষা করতে কত সময় লাগবে সেটি বলা মুশকিল। তবে এটা বলা সহজ যে আমরা আমাদের ভূখণ্ডকে মুক্ত করব। তিনি বলেন, আমরা আমাদের লক্ষ্যের বেশ কাছাকাছি, আমরা যুদ্ধ জয়ের পথে রয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, এটি শক্তিশালী এবং অনড় শত্রুর বিরুদ্ধে একটি দেশপ্রেমের যুদ্ধ। এটি শুধু হাজার হাজার সৈন্য নিহত হওয়ার বিষয় নয়। রাশিয়া তাদের আক্রমণে ভাড়াটে সৈন্যদের ব্যবহার করছে উল্লেখ করে তিনি বলেন, আর্টিলারি, বোমা ও ক্ষেপণাস্ত্র এখন সিরিয়ার ভাড়াটে সৈন্যদের কাছে, যারা এখানে কোন ভাষায় কথা বলে তার পার্থক্য করে না। তাদের কেবল হত্যা করার জন্য এখানে আনা হয়েছে। এ সময় তিনি ইউরোপীয় ইউনিয়ন বা ইইউকে পুনরায় আহ্বান জানান ইউক্রেনের জন্য আরও কিছু করতে। রাশিয়া রাতারাতি নতুন শহরগুলোকে লক্ষ্য করে আক্রমণ প্রসারিত করছে বলে এই আহ্বান জানান তিনি। ভিয়েনা সংলাপ স্থগিত, বহিরাগত ফ্যাক্টরকে দায়ী বলল ইইউ। ভিয়েনায় ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের আলোচনায় অংশগ্রহণকারী ইরানি প্রতিনিধি দল তেহরানে ফিরে এসেছে। ইউরোপীয় ইউনিয়ন বা ইইউ এর পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কর্মকর্তা জোসেফ বোরেল শুক্রবার ওই আলোচনা স্থগিত হয়ে যাওয়ার কথা ঘোষণা করার পর ইরানি প্রতিনিধি দল তেহরানের উদ্দেশ্যে ভিয়েনা ত্যাগ করে। জোসেফ বোরেল আলোচনা স্থগিত হয়ে যাওয়ার জন্য বহিরাগত ফ্যাক্টরকে দায়ী করেছেন। তিনি এক টুইটার বার্তায় লিখেছেন, বহিরাগত ফ্যাক্টরের কারণে আপাতত ভিয়েনা আলোচনা স্থগিত রাখতে হচ্ছে। তবে একই সঙ্গে তিনি একথা বলেছেন, ইরানের ওপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আলোচনার চূড়ান্ত চুক্তির খসড়া প্রস্তুত রয়েছে। ভিয়েনা আলোচনায় মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করছে ইইউ। বোরেলের টুইটার বার্তা প্রকাশিত হওয়ার পর ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র সায়েদ খতিবজাদে এক প্রতিক্রিয়ায় বলেছেন, আলোচনার এই বিরতির ফলে অবশিষ্ট মতপার্থক্যগুলো নিরসন ও পরমাণু সমঝোতায় পরিপূর্ণভাবে প্রত্যাবর্তনের সুযোগ সৃষ্টি হবে। তিনি আরও বলেছেন, ভিয়েনা সংলাপে জড়িত সব পক্ষ একটি চূড়ান্ত চুক্তিতে পৌঁছাতে চায় এবং কোনো বহিরাগত ফ্যাক্টর এক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় পর্যন্ত ব্রিটেন, ফ্রান্স, জার্মানি, চীন ও রাশিয়ার সঙ্গে ইরানের পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের অষ্টম দফা বৈঠক চলছিল। এতে আমেরিকা পরোক্ষভাবে অংশ নিয়েছে। আলোচনা যখন একটি চূড়ান্ত ফলাফলের দিকে যাচ্ছিল, তখন এটি স্থগিত হয়ে যাওয়ার খবর দিল ইইউ। আমাদের বাঁচাতে দয়া করে হস্তক্ষেপ করুন, বললেন ইউক্রেনের সংসদ সদস্য। ইউক্রেন পার্লামেন্টের এক সদস্য বলেছেন, কয়েকটি শহরে হামলা শুরু হওয়ার পর এখন আর সেখানে নিরাপদ কোনো শহর নেই। ইন্না সফসং নামের এই এমপি টুইটারে মন্তব্য করেছেন। এক প্রতিবেদনে এমন তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। বিবিসির সঙ্গে আলাপে তিনি বর্তমান পরিস্থিতি তুলে ধরে বলেছেন, গত দুই সপ্তাহ ধরে আমরা খুব কমই দিনে তিন ঘন্টার বেশি ঘুমাতে পেরেছি। অবশ্যই আমরা আমাদের সন্তানদের জীবন নিয়ে আতঙ্কের মধ্যে আছি, কিন্তু আমাদের তেমন কিছু করার নেই। আমরা আত্মসমর্পণ করব না, তাদের দখল করতে দেব না। তিনি বলেন, পরিস্থিতি যতই ভয়ঙ্কর হোক আমরা লড়াই চালিয়ে যাব। তিনি আরও বলেন, আমাদের এখন আর লড়াই করা ছাড়া কোনো বিকল্প নেই। পশ্চিমা পক্ষগুলো রাশিয়ার বিরুদ্ধে যে নিষেধাজ্ঞা আরোপ করেছে তা পুতিনের আগ্রাসন থামানোর জন্য যথেষ্ট, এমনটি বিশ্বাস করেন না বলে জানিয়েছেন তিনি।
ইন্না সফসং বলেন, বিশ্বের কাছে হাত জোড় করে বলছি, অনুগ্রহ করে হস্তক্ষেপ করুন, অনুগ্রহ করে আমাদের পুরো দেশকে ধ্বংস করতে এবং আমাদের সবাইকে হত্যা করতে দিয়েন না আপনারা, কিছুতে এটা আমাদের প্রাপ্য নয়। শুক্রবার ইউক্রেনে সর্বাত্মক হামলার তৃতীয় সপ্তাহে এসে রাশিয়া তাদের আক্রমণের তালিকায় কয়েকটি নতুন শহরকে যুক্ত করেছে। দেশটির উত্তর পশ্চিমাঞ্চলের শহর লুটস্কের একটি বিমানক্ষেত্র এবং একটি জেট ইঞ্জিন ফ্যাক্টরিতে হামলা চালিয়েছে রুশ বাহিনী।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।